উচ্চমাধ্যমিক তথা ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি, সেমিস্টার ফোর বাংলা বিষয়ের সিলেবাস, প্রজেক্ট সম্পূর্ণ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমার কাছে একেবারে বাংলা বিষয়ের যে সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর এই দুটি নিয়ে যে ক্লাস টুয়েলভ, এই ক্লাস টুয়েলভের সম্পূর্ণ সিলেবাস তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তাই ভিডিওটি তুমি প্রথম থেকে দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমে দেখো সেমিস্টার থ্রি, এই সেমিস্টার থ্রিতে বাংলা বিষয়ে দেখো ফুল মার্কস কত নম্বর, টোটাল হচ্ছে চল্লিশ নম্বরে পরীক্ষা হবে। সেখানে কি কি থাকবে, প্রথমত হচ্ছে তোমাদের গল্প, এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। গল্প থেকে থাকবে আট নম্বর, প্রবন্ধ থেকে পাঁচ নম্বর, কবিতা থেকে সাত নম্বর, ভারতীয় গল্প আন্তর্জাতিক কবিতা থেকে পাঁচ নম্বর, ভাষা থেকে দশ নম্বর, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে পাঁচ নম্বর। এই মোট চল্লিশ নম্বর নিয়ে হলো তোমাদের যে সেমিস্টার থ্রি, এই সেমিস্টার থ্রি মূলত এখানে এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। ওকে, এরপরে আমরা আসি সেমিস্টার ফোর। সেমিস্টার ফোর দেখো, সেমিস্টার ফোরের সেম এসিকিউ এবং এলএকিউ অর্থাৎ শর্ট আনসার টাইপ কোশ্চেন এবং লং অর্থাৎ বড় প্রশ্ন উত্তর। এখানে দেখো কি কি থাকবে, গল্প থেকে পাঁচ নম্বর, কবিতা থেকে পাঁচ নম্বর, নাটক থেকে পাঁচ নম্বর, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দশ নম্বর, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে পাঁচ নম্বর, প্রবন্ধ রচনা থেকে দশ নম্বর। এই মোট মিলে চল্লিশ নম্বর। এই চল্লিশ নম্বর নিয়ে যে ফোর সেমিস্টার, এই ফোর সেম। ওকে, এরপরে আমরা সিলেবাস নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করছি। তাহলে চল্লিশ চল্লিশ আশি আর কুড়ি নম্বর হচ্ছে তোমাদের প্রজেক্ট থেকে। ওকে, টোটাল হান্ড্রেড মার্কস। এবারে আমরা সিলেবাস দেখে নিচ্ছি সেমিস্টার থ্রি। এই সেমিস্টার থ্রিতে পূর্ণমান চল্লিশ নম্বর কি কি গল্প কবিতা রয়েছে। প্রথমে হচ্ছে আদরিণী প্রভাত কুমার মুখোপাধ্যায় গল্প, কবিতা কি থাকছে অন্ধকার লেখাগুচ্ছ স্ত্রীজাতের লেখক, দিঘির জয়ের রূপকথা নবনীতা দেবসেন। ওকে, নেক্সট প্রবন্ধ, প্রবন্ধ কি থাকছে বাংলা ভাষা স্বামী বিবেকানন্দ। ভারতীয় গল্প কি থাকছে পোটরাজ শঙ্কর রাও খারাট, যার অনুবাদক হচ্ছে সুনন্দন চক্রবর্তী। পরবর্তী কি থাকছে দেখো আন্তর্জাতিক কবিতা, আন্তর্জাতিক কবিতার নাম হচ্ছে তার সঙ্গে, যার লেখক পাবলো নেরুদা, অনুবাদ শক্তি চট্টোপাধ্যায়। এরপরে আমরা ভাষা পাঠ থেকে আসি। ভাষা পাঠে থাকছে ধ্বনিতত্ত্ব, বাকযন্ত্র, ধ্বনি, স্বর ও ব্যঞ্জন, যুক্ত ব্যঞ্জন, ধ্বনি পরিবর্তনের কারণ। ওকে, নেক্সট কি থাকছে দেখো, পরবর্তীতে থাকছে ভাষা থেকে শব্দ ভাণ্ডার, শব্দার্থ তত্ত্ব, শৈলী বিজ্ঞানের গোড়ার কথা। বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে কি কি টপিক থাকছে যেগুলি উচ্চ মাধ্যমিকে বাংলা বিষয়ে পুরনো সিলেবাসে ছিল সেগুলিই থাকছে, যেমন বাংলা গানের ইতিহাসের সংক্ষিপ্ত রূপরেখা, বাংলা বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচিতি, বাঙালির ক্রিয়া সংস্কৃতি। ওকে, এই হলো থার্ড সেমিস্টার। তো থার্ড সেমিস্টারের গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প কি কি থাকছে তা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। এরপরে আমরা আসি ফোর্থ সেমিস্টার। দেখো ফোর্থ সেমিস্টারে কি কি থাকছে, গল্প থাকছে হলুদ পোড়া, মানিক বন্দ্যোপাধ্যায় যার লেখক, রং নাম্বার মহাশ্বেতা দেবী।
নেক্সট হচ্ছে কবিতা প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট হচ্ছে আর কি কবিতা থাকছে, তিমির হননের গান জীবনানন্দ দাশ, কেন এলো না সুভাষ মুখোপাধ্যায়। সম্পূর্ণ সিলেবাস কিন্তু বিপুল পরিবর্তন করেছে। এরপরে দেখো নাটক, যেটি পুরনো সিলেবাসেই ছিল, নানা রঙের দিন, সেই নাটকটি দেওয়া হয়েছে অজিতেশ বন্দ্যোপাধ্যায়। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে কি থাকছে ডাকঘর, যার লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে আমরা আসি বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস। এখানে কি থাকছে বাংলা চিত্রকলার ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা, বাঙালি চলচ্চিত্রের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা। এই দুটি হচ্ছে সেমিস্টার ফোরে রয়েছে। আর তার আগে সেমিস্টার থ্রিতে কি কি ছিল আশা করি তোমরা বুঝতে পারলে। সেমিস্টার থ্রিতে কি বাংলা গানের ইতিহাস, বাঙালি বিজ্ঞান চর্চা সংক্ষিপ্ত পরিচিতি, বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এই তিনটি হচ্ছে সেমিস্টার থ্রিতে। ওকে, এরপরে দেখো কি রয়েছে প্রবন্ধ রচনা। দেখো প্রবন্ধ রচনা কি থাকবে, কোনো একটি বিষয়ে কোনো একজন লেখকের লেখার একটি অংশ দেওয়া থাকবে। প্রদত্ত অনুচ্ছেদ অনুচ্ছেদটি হলো মূল রচনার প্রস্তাবনা বা ভূমিকা। এই প্রস্তাবনা বা ভূমিকাটিকে অবলম্বন করে পরীক্ষার্থীর বিষয়বস্তু গভীরে প্রবেশ করবে এবং পরিণতি পরিণতি দান করবে। অর্থাৎ বিষয়টি কি তোমাকে কোনো একটা ছকের মধ্য দিয়ে বিষয়গুলো উল্লেখ করে দেওয়া থাকবে, সেটাকে তোমাকে ইলাবোরেট করে লিখতে লাগবে। যেমন তোমরা মাধ্যমিকে যেভাবে রচনা লিখছিলে, এক্সাম্পল ধরে নিচ্ছি বাংলা উৎসব, সেই বাংলা উৎসবের কিছু পয়েন্ট দেওয়া থাকলো, সেগুলোকে তোমাকে সুন্দর করে লিখতে লাগবে। ওকে, সেই পয়েন্টগুলোকে তোমাকে ব্যাখ্যা করে লিখতে লাগবে। ওকে, এরপরে দেখো আর কি থাকবে, একটি প্রশ্নে কোনো একটি বিষয়ে নানা ধরনের সূত্র তথ্য দেওয়া থাকবে, সেগুলিকে ব্যবহার করে পরীক্ষার্থী রচনাটি গড়ে তুলবে। অর্থাৎ তোমাকে কোনো একটা সূত্র দিয়ে দিবে। যেমন আমরা একটা এক্সাম্পল নিই জীবনানন্দ দাশ। এই জীবনানন্দ দাশ তার জন্ম, তার শিক্ষা জীবন, কর্মজীবন, কি কি জীবনে পুরস্কার পেয়েছেন, তার মৃত্যু, সমস্ত বিষয়গুলো তোমাকে একটি তথ্যসূত্রের মধ্য দিয়ে এভাবে দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে এটাকে লিখতে লাগবে। ওকে, মানে তোমাকে তথ্য দেওয়া থাকবে, সেটাকে তোমাকে বড় করে লিখতে লাগবে। এরপরে কি থাকছে দেখো, এরপরে তোমাদের যে প্রকল্প অর্থাৎ প্রজেক্ট, ক্লাস টুয়েলভে কি কি প্রজেক্ট থাকবে। ওকে, দেখো কি কি প্রজেক্ট থাকবে। প্রকল্প হচ্ছে কুড়ি নম্বর থাকবে, প্রুফ সংশোধনে পাঁচ নম্বর থাকবে। দেখো প্রুফ সংশোধন কি, একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, তার থেকে কি, তার থেকে তোমাকে হচ্ছে বিরাম চিহ্ন, সম্পাদনা, অনুচ্ছেদ বিভাজন, বানান, শিরোনাম, এই বিষয়গুলি সম্ভাব্য ভুল ত্রুটি সংশোধন করতে লাগবে। অর্থাৎ তোমাকে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, ছোট অনুচ্ছেদ বা প্যারা একটা দেওয়া থাকবে, সেখানে বিরাম চিহ্ন বসাতে লাগবে, তো দাড়ি, কমা, বিস্ময়বোধক চিহ্ন, ইনভার্টেড কমা, এই বিষয়গুলি তোমাকে বসাতে লাগবে। ওকে, এটা হচ্ছে প্রুফ সংশোধন। এরপরে প্রকল্পের মধ্যে কি দেখো, প্রদত্ত প্রকল্পের মধ্যে যে কোনো একটি, অর্থাৎ তোমাকে যে কোনো একটি প্রকল্প লিখতে লাগবে। পাঁচ নম্বর কি এই প্রুফ সংশোধনে থাকবে। দেখো কি কি প্রকল্প, ন্যূনতম পঞ্চাশটি নমুনার ভিত্তিতে তৈরি করতে হবে। নিজের গ্রাম ন্যূনতম পঞ্চাশটি নমুনা লাগবে, ঠিক আছে। কি কি দেখো, নিজের গ্রাম পাড়া অঞ্চলকে কেন্দ্র করে সাধারণ সমাজ ভিত্তিক সমীক্ষা, নারী পুরুষের হার, সাক্ষরতা, ধর্ম সম্প্রদায়, খেলাধুলার প্রবণতা, indoor outdoor football, cricket, hockey প্রভৃতি। অন্যদিকে আদিবাসী জনজাতি জনগোষ্ঠী সাম্প্রদায়িক ভিত্তিক বিবিধ সমীক্ষা। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে তুমি একটি সমীক্ষাপত্র তৈরি করবে যদি তুমি এই প্রজেক্টটি করো। দেখো প্রকল্প কিন্তু অনেকগুলো রয়েছে, তার মধ্যে তোমাকে যে কোনো একটি করতে লাগবে। হয় তুমি সমীক্ষাপত্র করতে পারো, এখানে আর কি রয়েছে সমীক্ষার মধ্যে দেখো, নিজের বিদ্যালয় নিয়েও করা যাবে, আবার অন্যান্য প্রতিবেশী বিদ্যালয়কে অন্তর্ভুক্ত করা যেতে পারে। সমীক্ষার বিষয়ে বিদ্যালয়ের সংশ্লিষ্ট কোনো তথ্য উদ্ঘাটন, ওকে, হতে পারে বিদ্যালয় শিক্ষার্থীদের জাতিগত সম্প্রদায় নকশা, হতে পারে শিক্ষক শিক্ষার্থীদের বয়স, সারস্বত ক্রিয়াকর্ম, বিদ্যালয়ের ইতিহাস, মৌখিক সাক্ষাৎকার সমীক্ষা, বিদ্যালয়ের শ্রেণী বিভাজন, শিক্ষা সামর্থ্য প্রভৃতি। অর্থাৎ এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে তোমাদের যে সমীক্ষা যে প্রজেক্ট, সেই সমীক্ষা প্রজেক্টের অন্তর্ভুক্ত। এরপরে আর কি কি প্রজেক্ট তুমি লিখতে করতে পারো, গল্পের নাট্যরূপ, ন্যূনতম শব্দ সংখ্যা দুই হাজার থেকে চার হাজার, যে কোনো প্রথিতযশা লেখক বা লেখিকা হতে পারে। গল্পের চিত্রনাট্য শব্দ সংখ্যা দুই হাজার থেকে চার হাজার, কোনো প্রথিতযশা লেখক বা লেখিকার থেকে তৈরি করতে হতে পারে। গ্রন্থের সমালোচনা, কোনো গ্রন্থের সমালোচনা হতে পারে। প্রথিতযশা কবি, গল্পকার, নাট্যকার, প্রাবন্ধিকের কোনো একটি পূর্ণাঙ্গ বইয়ের সমালোচনা, মানে যে কোনো একটা পূর্ণাঙ্গ বইয়ের সমালোচনা, ন্যূনতম শব্দ সংখ্যা কত হবে? ন্যূনতম শব্দ সংখ্যা এক হাজার। ওকে, আর কি লিখতে পারো? আর তুমি লিখতে পারো নির্বাচিত রচনাকারের সাহিত্য শৈলী বিচার। বাংলা ক ভাষা ছাত্রছাত্রী ইংরেজি পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত কোনো একজন লেখকের গল্প বা চারটি বা কবিতায় ছয়টি আলোচনা করে রচনার শৈলী বিশিষ্ট অভিনবত্ব সম্পর্কে একটি মৌলিক প্রবন্ধ লিখবে। ওকে, বাংলা খ ভাষা ছাত্রছাত্রীরা বাংলার পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত কোনো একজন লেখকের গল্প চারটি বা কবিতা গল্প চারটি বা কবিতা ছয়টি আলোচনা করে তার শৈলী বিশিষ্ট অভিনবত্ব সম্পর্কে একটি মৌলিক প্রবন্ধ লিখবে। কত এটা? শব্দ সংখ্যা হচ্ছে পাঁচ হাজার থেকে এক হাজার। দেখো প্রজেক্টে কিন্তু তোমাদের অনেক অপশন রয়েছে, অনেকগুলো প্রজেক্ট থাকছে, তুমি এর মধ্যে যে কোনো একটি প্রজেক্ট তুমি করতে পারো। তুমি সম্পূর্ণ প্রজেক্টগুলো দেখে নাও। নির্দিষ্ট ইতিহাস, ঐতিহাসিক কাল পর্বে সাহিত্য সংস্কৃতি বিকাশ ও বিবর্তনের তথ্যানুসন্ধান, সংস্কৃতি ইতিহাস থেকে শতক ঊনবিংশ বা বিংশ শতকের বাংলার কোনো একটি কাল পর্বকে কেন্দ্র করে, যেমন ভাষা, খাদ্যাভ্যাস, পোশাক, গৃহ নির্মাণ, সঙ্গীত, নাটক, চলচ্চিত্র, চিত্রকলা। ওকে, এই বিষয়গুলো চিত্রকলা ও আর কি ভাস্কর্য। ওকে, খেলাধুলা, এইসব বিষয় নিয়ে কোনো একটি বিকাশ বিবর্তনের বৈশিষ্ট্য তথ্যসমূহ অনুসন্ধান আলোচনা। এই এই যে টপিকগুলো বলা হলো এগুলো থেকে তুমি প্রজেক্ট করতে পারো। আর কি প্রজেক্টে তুমি করতে পারো প্রকল্পে ফেলুদা, ঘনদা, টেনিদা, শঙ্কু, সদাশিব, ঋজুদা, পাগলাদাসু, গোগল, কাকাবাবু, কিকিরা, হাদাবোদা বা নন্টে ফন্টে, হর্ষবর্ধন, গোবর্ধন। ওকে, আর কি রয়েছে দেখো, নির্বাচিত সাহিত্যিকের সাহিত্য অবদান সম্পর্কিত প্রকল্প নির্মাণ, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, সুকুমার রায়, অবনীন্দ্রনাথ ঠাকুর, প্রেমেন্দ্রনাথ মিত্র, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, লীলা মজুমদার, নারায়ণ গঙ্গোপাধ্যায়, শিবরাম চক্রবর্তী, সত্যজিৎ রায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, হিমানীশ গোস্বামী, নারায়ণ দেবনাথ, শৈলেন ঘোষ। ওকে, উল্লেখিত লেখকদের মধ্যে যে কোনো একজন একজনের বাংলা সাহিত্য অবদান ও সেই অবদান অপরিহার্য প্রতিপন্ন করে প্রকল্প নির্মাণ, ন্যূনতম দুই হাজার শব্দ। দেখো তোমাদের কাছে বাংলা প্রজেক্টে কিন্তু অনেক অপশন থাকছে, অর্থাৎ একটা হচ্ছে সাহিত্যিকের নির্বাচিত সাহিত্যিকের সাহিত্য অবদান, সাহিত্যিকের শিষ্ট চরিত্র জীবন নির্মাণ, তারপরে থাকছে ঐতিহাসিকের কালকর্মের বিভিন্ন বিবর্তন, সাহিত্য শৈলী বিচার, গ্রন্থ সমালোচনা, গল্পের চিত্রনাট্য, গল্পের নাট্যরূপ, সমীক্ষাপত্র আর প্রুফ সংশোধন। অর্থাৎ প্রুফ সংশোধন তোমাকে করতেই লাগবে। তার সাথে এই যে প্রকল্পগুলো বলা আছে, একাধিক প্রকল্প রয়েছে, এর মধ্যে তুমি যে কোনো একটি প্রকল্প করবে। ওকে, আজকের এই ভিডিওটিতে আমরা মূলত উচ্চ মাধ্যমিক তথা ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরের সিলেবাস নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। ভিডিওটি অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, এই সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরের কি কি সিলেবাস রয়েছে, কি কি গল্প, প্রবন্ধ, ব্যাকরণ, ভাষা ইত্যাদি বিষয়গুলো রয়েছে সেগুলো জানার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।